হ্যালো বন্ধুরা, welcome our channel BROJENDRA INFOTECH. আজকে আমরা কিছু সাধারণ ধাঁধা দেখব। তো এই ধাঁধার উত্তর কতজন সঠিক দিতে পারে সেটি দেখা যাবে। চলুন বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তখনই প্রথম আপনাদের সামনে নোটিফিকেশানে যায়। হ্যালো বন্ধুরা, বলুন তো, চারদিকে কাটা বেত, মাথায় মুকুট খান সাহেব। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। বন্ধুরা, উত্তরটি হবে আনারস। আনারসের চারদিকে কাঁটা থাকে। বন্ধুরা বলুন তো, ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা, উত্তরটি হবে বক। বক হলো সাদা, সে উড়ে উড়ে আসে। হ্যালো বন্ধুরা, বলুন তো, কোন দেশ ঝলে গেছে, কোন দেশ বাজে, কোন দেশ বলো দেখি তেল দিয়ে ভাজে? উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। বন্ধুরা, উত্তরটি হবে মরিচ, কাশি, পুরি। বন্ধুরা বলুন তো, চোদ্দ পুরুষ ডাকছে মামা, আমিও তাই ডাকি, সকলেরই মামা তিনি, নাম তার কি জানি? উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে চাঁদ এবং সূর্য। আমরা সবাই মামা বলে ডাকি। বন্ধুরা বলো তো, কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাদা। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, উত্তরটি হবে নারিকেল। নারিকেলের বীজ নাই। বন্ধুরা বলো তো, পানিতে জন্ম নয় তবুও পানিতেই বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
উত্তরটি হবে নৌকা। নৌকা জলে জন্ম নয়, কিন্তু জলেতেই ভাসে। হ্যালো বন্ধুরা, বলুন তো, দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। উত্তরটি দেওয়ার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। বন্ধুরা, উত্তরটি হবে পান। পানের দন্তন্য বাদ দিলে হয় পা, পা দিয়ে আমরা হেঁটে চলে যাই। বন্ধুরা, বলুন তো, প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে ছায়া। ছায়া আলো পেলেই ছায়া পড়ে। হ্যালো বন্ধুরা, বলুন তো, বলতে পারো কোন সে দেশ সূর্য ওঠে না, কোন সে দেশে জলও নাই মানুষ থাকে না? উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। উত্তরটি হবে সন্দেশ। সন্দেশে জলও নাই এবং মানুষও নাই। হ্যালো বন্ধুরা, বলুন তো, পেটটা ফেলে অল্প পেলে পা গেলে পাও যন্ত্র, তিন অক্ষরে সবটা লেখায় এমন ষড়যন্ত্র। উত্তরটি কী হবে বন্ধুরা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। উত্তরটি হবে কলম। কলম দিয়ে সব কিছু লেখা যায়, এমনকি ষড়যন্ত্র পর্যন্ত লেখা যায়।